সম্প্রতি স্প্যানিশ মিডিয়ায় লামিন ইয়ামালকে নিয়ে নতুন গুঞ্জন উঠেছে। বয়স আঠারো পূরণ করার পর এক জমকালো জন্মদিনের পার্টিতে আর্জেন্টিনার জনপ্রিয় র্যাপার নিকি নিকোলের সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখা গেছে তাকে। এমনটাই দাবি করছেন স্প্যানিশ সাংবাদিক জাবি হোয়োস। টিকটকে প্রকাশিত এক ভিডিওতে হোয়োস বলেন, আমার খুবই নির্ভরযোগ্য এক সূত্র জানিয়েছে Lamine Yamal ও নিকি নিকোলের মধ্যে সম্পর্ক শুরু হয়েছে। তার দাবি, জন্মদিনের পার্টিতে দুজনের মধ্যে প্রচুর ফ্লার্টিং হয়েছে। তবে ইয়ামালের জন্মদিনে এগারো দিন পর এই ঘটনা অন্যদিকে মোড় নেয়। সেই রাতে দুজনকে একসঙ্গে একটি জনপ্রিয় সমুদ্র সৈকত ক্লাবে দেখা যায়। পরে রাত চারটার দিকে ক্লাব থেকে একসঙ্গে বের হয়ে যেতে দেখে ইয়ামাল ও নিকিকে। ওই রাতে তাদের মধ্যে চুম্বনের ঘটনাও ঘটেছে বলে দাবি করেন হোয়োস। বিখ্যাত সঙ্গীত শিল্পী ফেদের সঙ্গে প্রেমের কারণে আগেও আলোচনায় ছিলেন নিকি নিকোল। অন্যদিকে মাত্র আঠারো বছর বয়সী Barcelona জার্সিতে নাম্বার দশ পাওয়া ইয়ামাল এখন স্প্যানিশ ফুটবলের সবচেয়ে আলোচিত তরুণ প্রতিভা। স্পেনের সংবাদ মাধ্যম ইতিমধ্যে ইয়ামালের নতুন এই প্রেম নিয়ে বাড়তি আগ্রহ দেখাতে শুরু করেছে। যদিও ইয়ামাল বা নিকির পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে ভক্ত সমর্থকরা এই নতুন জুটিকে নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু করে দিয়েছেন।
Please subscribe our channel to get more information about sports world.